নমস্কার বন্ধুরা, আমি তনুপ বলছি। আজ আমি আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে এসছি। আগামী চব্বিশে জুলাই আমাদের মহানায়ক উত্তম কুমার আমাদের ছেড়ে চলে গেছিলেন। যাই হোক, তার স্মরণে অন্তত আমি এমন একটা সিনেমা তার অভিনীত গল্পটা থ্রিলার টাইপেরই আপনাদের বলবো। এই গল্পটা যে হয়েছিল, ছবিটির নাম ছিল জাল সন্ন্যাসী, পরিচালক ছিল সলিল সেন। এতে অভিনয় করেছিলেন উত্তম কুমার, আরতি ভট্টাচার্য, ছায়াদেবী ইত্যাদি। গল্পটার প্রথমেই বলি, উত্তম কুমার একটি বড় মেডিকেল কোম্পানিতে চাকরি করতেন, কিন্তু মেডিকেল কোম্পানিটার মালিক ছিলেন অসৎ, জালিয়াত টাইপের। উনি জাল ওষুধ বিক্রি করতেন। এরকম একটা জালিয়াতির কেসে উনি উত্তম কুমারকে ফাঁসিয়ে দেন। উত্তম কুমারের জেল হয়। উত্তম কুমারের জেল হয়ে যাওয়ার কিছুদিন বাদে উত্তম কুমার সেখান থেকে কোনোভাবে জেল থেকে পালান। পালিয়ে যেই ট্রেনে করে উনি যাচ্ছিলেন, সেই ট্রেনে একজন সন্ন্যাসী ওঠেন। সন্ন্যাসীর সাথে নানা রকম কথা বলতে বলতে একটা নির্জন জায়গায় হঠাৎ করে ট্রেনটা থেমে যায়। সেই সময় সেই সন্ন্যাসীর হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়। হার্ট অ্যাটাক হলে উত্তম কুমারকে কাছে ডাকেন, বলে, বাবা তুমি আমার এই ব্যাগটা কি আমার বাড়িতে পৌঁছে দেবে? উত্তম কুমার তখন জিজ্ঞাসা করেন, এতে কী আছে? বলছে, এখানে অনেক টাকা আছে, এই টাকাগুলো আমি বাড়িতে পৌঁছে দেওয়ার জন্যে যাচ্ছি, যেভাবেই হোক তুমি টাকাটা পৌঁছে দাও। উত্তম কুমার তাকে প্রতিশ্রুতি দেন যেভাবেই হোক টাকাটা পৌঁছে দেবে। একটু পরেই সন্ন্যাসী জ্ঞান হারান। উত্তম কুমার মনে করেন যে উনি মারা গেছেন। উনি তারপরে যেই স্টেশনের নাম উনি বলেছিলেন সেইখানে নেমে স্টেশনের দিকে হাঁটা শুরু করেন। মাঝপথে বিশাল ঝড় বৃষ্টি শুরু হয়, গাছপালা পড়ে যেতে থাকে। ওই ভয়ঙ্কর ঝড় বৃষ্টির মধ্যে রাত্রিবেলায় উনি সেই গ্রামের বাড়িতে হাজির হন। হাজির হয়ে সন্ন্যাসী যে লোকটার নাম বলেছিল সে ওনার ভাই নাম ধরে ডাকা শুরু করেন। একটু পরে একটা মোটাসোটা গুন্ডা মতো লোক বেরিয়ে এসে বলেন, আমি সেই, কি চাই? বলছে, আপনার দাদা যে সন্ন্যাসী হয়ে গেছিলেন না, উনি একটা এক বাক্স পাঠিয়েছেন, এই বাক্সটা রাখবেন? তখন সেই লোকটা বলে, কেন, এতে কী আছে? বলছে, এতে অনেক টাকা আছে, সেইটা আমাকে আপনাকে দেওয়ার জন্যেই পাঠিয়েছে। বলছে, ঠিক আছে দিয়ে যান। বলছে, না, অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে আপনার মাকে দেওয়ার জন্যেই পাঠিয়েছেন। এই সময় থেকে বাইরে থেকে একজন বুড়ি মতো মহিলা বসে বলে, কে রে খোকা, কে এসছে এই ঝড় জলের রাতে? বলছে, ও কেউ না, তুমি চুপ করো, তোমার কোনো কথা বলতে হবে না। তখন উত্তম কুমার বলে যে এই যে আপনার মা আছে, ওনাকেই কিন্তু টাকা দিতে হবে। বলছে, না না, ও আমার মাটা কেউ না, ও একটা পাগলি বুড়ি, ডাইনি বুড়ি, ওকে কিছু দেওয়ার দরকার নেই, এই গ্রামে থাকে, কেউ ওকে পাত্তা দেয় না, আপনি আমার হাতে দিয়ে যান টাকার ব্যাগটা। উত্তম কুমার বলে, না, সেটা সম্ভব নয়, আমাকে তো ওনার হাতেই দিতে হবে। বলছে, আপনি আমাকে দিয়ে যান বলছি। বলছে, না, আমি এটা পারবো না বলে উত্তম কুমার ঘর থেকে বেরিয়ে যেতে থাকেন। তখন সেই লোকটা ঘরের কোণে একটা শাবল ছিল, শাবল দিয়ে উত্তম কুমারকে মারতে আরেন। উত্তম কুমার তখন আত্মরক্ষার্থে শাবলটা ওনার হাত থেকে কেড়িয়ে নিয়ে ওনাকেই মাথার মধ্যে এমন বাড়ি মারেন, সঙ্গে সঙ্গেই সেই লোকটা লুটিয়ে পড়ে। ঠিক সেই মুহূর্তে ওই লোকটার মা ঘরে ঢুকে বলেন, কে তুমি, খুনি, ডাকাত, আমার ছেলেকে তুমি মেরে ফেললে? উত্তম কুমার ভয়ে তখন কি করবেন, কোনো রকমে টাকার ব্যাগটা নিয়ে ঘর থেকে বেরিয়ে পড়েন। ওই ঝড় জল বৃষ্টি রাতে রাতে হাঁটতে হাঁটতে রাস্তায় এক ভদ্রলোকের সামনে দেখা হয়ে যায়। বলে, কে আপনি, কি কোথা থেকে এসেছিলেন? উত্তম কুমার বলে, সব বলবো, আমাকে একটু রাত্রিবেলা কোথাও একটু থাকতে দেবেন? বলে, চলুন আমার বাড়িতে। উত্তম কুমার তার বাড়িতে আশ্রয় নেন, তারপর সমস্ত ঘটনা বলেন। বলে, আরে ওর ভাইটা তো একটা পাক্কা ডাকাত, চোর, জোচ্চোর, সব রকমই ওস্তাদ, আপনি আমার বাড়িতে থাকুন, তারপরে দেখছি কি ব্যবস্থা করা হয়। তারপরের দিন উনি বলে, আপনি যখন এসছেন, দেখুন ওর ওই সন্ন্যাসী ভাই থেকেই তো এসছেন, আপনি সন্ন্যাসী সেজেই এখানে থাকুন কিছুদিন, তারপর দেখছি কীভাবে সব কিছু ঠিক করা যায়। উত্তম কুমার ওই বাড়িতে সন্ন্যাসী সেজে থাকেন। তারপরে ওই ভদ্রলোক গ্রামের সমস্ত লোকের কাছে যে ওনার যে ওই সন্ন্যাসী আগে ছিলেন তার কথা বলেন যে একজন সন্ন্যাসী এসছেন, ওনার অদ্ভুত ক্ষমতা টমতা, এই বলে পরিচয় টরিচয় দেন। লোকজন আসে, উত্তম কুমার সন্ন্যাসীর ভরণ করতে থাকেন, লোকে বেশ শ্রদ্ধা ভক্তি প্রণাম করতে থাকে। এরপরে হঠাৎ করে একদিনকে দেখা যায় ওই যে লোকটাকে উত্তম কুমার শাবল দিয়ে মেরেছিলেন ওই লোকটি মরেনি, সে বেঁচে উঠেছে। বেঁচে উঠে উত্তম কুমারকে সন্ন্যাসীর বেশে দেখে বলে, এই তুমি কে, দাঁড়াও তুমি। ও ওর পিছনে তাড়া করে আসেন। উত্তম কুমার বলে, আর তুমি আমাকে ধরতে পারবে না, বলে উত্তম কুমার পালিয়ে যান। এরপরে এক ভয়ানক সব নানা রকম কাণ্ড কারখানার মধ্যে দিয়ে তারপরে উত্তম কুমার কি করে বেঁচে ফিরলেন, কি করে ওনার সব অপরাধ থেকে মুক্ত হলেন, এই সমস্ত ঘটনাটি আপনারা ইউটিউবে জাল সন্ন্যাসী বলে সার্চ করবেন, সেখানেই ছবিটা পেয়ে যাবেন। এই ছবিটা উনিশশো আটান্ন সালেও হিন্দিতে হয়েছিল, তার নাম ছিল সাবেরা। গল্পটা এক বাঙালি লেখক চারুচন্দ্র ব্যানার্জির লেখা। আশা করি ছবিটা দেখে আপনাদের খুব ভালো লাগবে। আমার তো মনে হয় খুব উঁচু দরের থ্রিলার ছবি। বাংলাতে উত্তম কুমারের আরও কয়েকটা আছে, কিন্তু এটা তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ।
আশা করি ছবিটা দেখলে আপনাদের ভালো লাগলে একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে যদি কিছু লেখার থাকে একটু লিখে দেবেন। ধন্যবাদ।